সকলকে নমস্কার। আজকে আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে যে সমস্ত মিডিয়া বন্ধু উপস্থিত আছেন তাদের ধন্যবাদ জানাই। আজকের বিষয়, আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে, সেই ঘটনার জন্য শুধু বাংলা নয়, শুধু ভারত নয়, গোটা বিশ্বব্যাপী প্রতিবাদী আন্দোলন চলছে, জন গণ আন্দোলন চলছে। তো সেই বিষয় নিয়েও ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশ বিভিন্ন প্রতিবাদী কর্মসূচি নিয়ে চলেছে। তো সেই রকমভাবেই আপনারা জানেন যে এর আগে আমরা স্বাস্থ্য ভবন অভিযান থেকে শুরু করে রাস্তায় রাস্তায় প্রতীকী অবরোধ থেকে শুরু করে কলকাতায় ধর্ণা কর্মসূচি একবার শ্যামবাজারে হয়েছে, বর্তমানে চলছে ধর্ণা কর্মসূচি আমাদের ধর্মতলাতে। আগামী তিনটে যে কর্মসূচি, যার জন্য আজকে সাংবাদিক সম্মেলন, যে আগামী দু তারিখ অর্থাৎ কাল দোসরা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গে যত ডিএম অফিস আছে, ডিএম অফিসের কাছে বিক্ষোভ কর্মসূচি ধর্ণা অনুষ্ঠিত হবে। বিষয় একটাই, আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে দোষীদের শাস্তির দাবি এবং এই দোষীদেরকে আড়াল করবার জন্য রাজ্য সরকার যেইভাবে চেষ্টা করছে ধামাচাপা দেওয়ার জন্য, তার প্রতিবাদে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, যেটা আমাদের স্লোগান, সাধারণ মানুষের স্লোগান, সেই দাবিতে আগামী দু তারিখ একটা সময় ডিএম অফিসে বিক্ষোভ কর্মসূচি হবে, হুগলি ডিএম অফিসে, যেখানে অফিসিয়াল যে হুগলি জেলা সেটা সংগঠিত হবে। এবং আগামী চার তারিখ আরামবাগ সাংগঠনিক জেলার মধ্যে যে আটটা আরামবাগ সাংগঠনিক জেলার মধ্যে যে ব্লক পড়ছে, এদিকে আটটা ওদিকে দুটো, সেই ব্লকের সামনে বিক্ষোভ ধর্ণা কর্মসূচি অনুষ্ঠিত হবে চার তারিখ সকাল এগারোটা থেকে শুরু হবে, সারা দিন ব্যাপী এই কার্যক্রম চলবে। এই ঘটনারই প্রতিবাদ, নৃশংস ঘটনার দোষীদের শাস্তির দাবি এবং এই ঘটনাকে চাপা দেওয়ার জন্য রাজ্য সরকার যেভাবে প্রয়াস চালাচ্ছে তার প্রতিবাদে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি চলবে। এবং আগামী ছ তারিখ আগামী ছ তারিখ আমাদের রাজ্যের যে ঘোষণা আছে কর্মসূচি, মণ্ডলে মণ্ডলে চাকা জ্যাম, এই ঘটনার প্রতিবাদে
চাকা জ্যাম বলতে কি অবরোধ হবে?
অবরোধ, সেই কর্মসূচিও আমাদের মণ্ডলে মণ্ডলে অনুষ্ঠিত হবে এই ঘটনারই প্রতিবাদে। তো ভারতীয় জনতা পার্টি Bjp অর্থাৎ এই ঘটনাকে যাতে দোষীদের শাস্তি হয়, দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তার দাবিতে বিভিন্ন পলিটিক্যাল কার্যক্রম সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে করছে। গণ আন্দোলন তো চলছেই, তাই আমরা সমাজের সর্বস্তরের মানুষকে আহ্বান জানাচ্ছি যে যে একটা বোন আমাদের ছেড়ে চলে গেল, ডাক্তারবাবু যাকে সমাজের যিনি ভালো কাজ করেন, যে রুগীদের সেবা করেন, তাকে এরকম নৃশংস বলি হতে হলো। তার জন্য ভারতীয় জনতা পার্টি আন্দোলনের যে রূপরেখা আছে সেটা চলবে এবং এই রাজ্য সরকারের যিনি মুখ্যমন্ত্রী তার পদত্যাগের যে দাবি, সেই নিয়ে আগামী দিনে আরও বড় বড় আন্দোলন হবে। সেই তাই আমরা সমাজের সর্বস্তরের মানুষকে আহ্বান জানাচ্ছি যে যে একটা বোন আমাদের ছেড়ে চলে গেল, ডাক্তারবাবু যাকে সমাজের যিনি ভালো কাজ করেন, যে রুগীদের সেবা করেন, তাকে এরকম নৃশংস বলি হতে হলো। তার জন্য ভারতীয় জনতা পার্টি আন্দোলনের যে রূপরেখা আছে সেটা চলবে এবং এই রাজ্য সরকারের যিনি মুখ্যমন্ত্রী তার পদত্যাগের যে দাবি, সেই নিয়ে আগামী দিনে আরও বড় বড় আন্দোলন হবে।
দাদা, সিবিআই তো অনেকদিন তদন্ত শুরু করেছে, কিন্তু এখনো পর্যন্ত কিছু পাননি, এখনো কিছু পায়নি।
দেখুন, আপনাদেরকে মাথায় রাখতে হবে যে সিবিআই এর স্পেশাল যে টিম যারা ইনভেস্টিগেশন করছে, এর আগে হাতরস থেকে শুরু করে আরও যে দু তিনটে বড় সড়ো ঘটনা ঘটেছিল, সেই ইনভেস্টিগেশনে সফল হয়ে তারা এখানে এসেছে, এখানে ইনভেস্টিগেশন করার জন্য। তারা কেউ বসে নেই, অপেক্ষা করুন, কারণ অনেক গভীর জলের মাছ এর মধ্যে লুকিয়ে আছে, তাই সময় লাগছে। কিন্তু দোষীরা অ্যারেস্ট হবে, দৃষ্টান্তমূলক শাস্তি পাবে, আমাদের সবার সবার এটা আশা, সেটা সিবিআইয়ের কাছে আছে। হাইকোর্টের যেটা নির্দেশে তদন্তটা হচ্ছে, খুব তাড়াতাড়ি আমরা আশা করছি এর তদন্ত শেষ হয়ে যারা যারা এর মধ্যে জড়িত আছে সবাই অ্যারেস্ট হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি পাবে। কিন্তু যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না।
তৃণমূলও তো রাস্তায় নেমেছে ফাঁসির দাবিতে।
এটা লোক হাসি করছে, তৃণমূলকে নিয়ে আমার বলার কিছু নেই, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী যে স্ট্যান্ডগুলো নিচ্ছে ভালো করে দেখুন। একুশটা লয়ারকে রেখে, কপিল সিব্বালের মতো লয়ারকে রেখে রাজ্য সরকারকে প্রোটেক্ট করছে সুপ্রিম কোর্টে। আমাদের আপনার আমার করের টাকা কোটি কোটি টাকা খরচা করছে উকিলের পেছনে সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য। আর এখানে ব্লকে ব্লকে আন্দোলন করছে কিসের জন্য? মানুষকে চোখ মানে লোক লজ্জার ভয়ে এটা করছে। কিন্তু সাধারণ মানুষ বুঝে গেছে যে একদিকে শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনকে দমানোর জন্য পুলিশ লাঠিচার্জ করছে, মারধর করছে, রাস্তার মধ্যে যা সিস্টেম রেডি করেছে, আর অন্যদিকে তৃণমূল আন্দোলনের নাম করে ধাপ্পাবাজি করছে।
তৃণমূল বলছে Bjp নাকি এই আন্দোলন নিয়ে রাজনীতি করছে।
কোনো রাজনীতি নেই, আমরা প্রতিবাদ করছি, যেটা আমরা বরাবরই করে থাকি। এইবারে খুব মানে মানুষকে সঙ্গে নিয়ে প্রতিবাদ করছি।
এই যে ছাত্র আন্দোলন, এখানে বলছে তৃণমূলের দাবি যে বিজেপির যারা কর্মী এবং ছোটখাটো নেতা আছে তারাই এই আন্দোলনে যোগ দিয়েছিল।
এখানে কোনো বিজেপি সিপিএম তৃণমূল বলে কিছু নেই, এটা ছাত্র আন্দোলন। ছাত্রদের কোনো পার্টি হয় না। ওই আন্দোলনের মধ্যে তৃণমূলেরও কেউ ছিল, বিজেপিরও কেউ ছিল, সিপিএমেরও কেউ ছিল, সমাজের সাধারণ মানুষ ছাত্রও ছিল, সবাই ছিল। এরা সবের মধ্যে রাজনীতি খুঁজছে। পুলিশ আন্দোলনটাকে রুখবার জন্য যেভাবে চারদিকে ফোর্স দিয়ে সাজিয়েছিল, ওর যদি টেন পার্সেন্ট আরজি করে করতো, ওর যদি টেন পার্সেন্ট আরজি করে করতো, তাহলে আজকে যে বোন আমাদের ছেড়ে চলে গেছে তার আজকে এই নৃশংস ঘটনার সাক্ষী আমাদের সবাইকে হতে হতো না। পুলিশ কি কাদের আটকাচ্ছে? ছাত্রদের আটকাচ্ছে। যারা ধর্ষক তাদের আটকানোর ক্ষমতা নেই, তাদেরকে আড়াল করার চেষ্টা করছে। এই পুলিশের লজ্জা হওয়া উচিত।
পুলিশও তো আক্রান্ত হয়েছে অনেকে।
যেই পুলিশ আক্রান্ত হয়েছে, আমি বলবো আমরা সমবেদনা রইল তাদের প্রতি, কারণ আমরা কোনোদিনও কাউকে কেউ মারবে, কেউ খুন হবে এই রাজনীতি করি না, এতে বিশ্বাসী।